একটা আনা হয়েছে আমার জন্য, আরেকটা আনা হয়েছে আমার ভাইয়ের বউয়ের জন্য।
মিশারির হাতে রয়েছে উপহার, সে তার বন্ধুকে উপহার দিবে।
তো বরাবরই আমার কেনাকাটা করতে খুব ভালো লাগে। আজকেও দেখেন কত কত শপিং করে নিয়ে এসেছি। তো চলুন দেখি কি কি আনলাম, মানে কার জন্য কি আনলাম। প্রথমেই চলুন আমার ছোট্ট সোনামণির ড্রেস দেখা যাক। এই যে দেখেন, আমার সোনামণির জন্য একটা লাল না সাদা রঙের ড্রেস এনেছি। সাদা রঙের ড্রেস কিন্তু ছোট বাচ্চাদের অনেক সুন্দর লাগে না? তারপরে আমার সোনামণির আর একটা ড্রেস দেখেন, শ্যাওলা কালার, একটা হচ্ছে সাদা রঙের আর একটা হচ্ছে শ্যাওলা রঙের। তারপরে দেখুন আমার সোনামণির রয়েছে দারুণ সুন্দর এক জোড়া জুতা। ওরে জুতা একদম ফিট করা, দেখেন, দেখেছেন সোনালী রঙের জুতা। তারপরে চলুন দেখে নেওয়া যাক সৌদি আরবের জাতীয় পোশাক বুরখা। বুরখার দাম নির্ভর করে কাপড়ের উপর। কাপড় যত সুন্দর হবে, যত ভালো হবে, দামও কিন্তু তত ভালো হবে। তো এই যে বুরখার হাতা এবং এই অংশটা হচ্ছে এক কালার এবং পুরো অংশটা হচ্ছে কালো কালার। দেখেন কালো এবং সুরমা দুইটা রঙের কম্বিনেশনে কিন্তু এই বুরখাটা তৈরি হয়েছে এবং মাঝখান দিয়ে ফাড়া। পরে দেখাবো আপনাদের। এই যে দেখেন বুরখাটা ঠিক এরকম, সামনে দিয়ে হচ্ছে সুরমা কালার এবং পিছন দিয়ে হচ্ছে কালো রং, দেখেছেন? তো বুরখা কিন্তু একটা না, দুইটা আনা হয়েছে। এই যে দেখেন আর একটা বুরখা, same colour, same design, same price, same quality. একটা আনা হয়েছে আমার জন্য, আরেকটা আনা হয়েছে আমার ভাইয়ের বউয়ের জন্য। আজকে বলতে পারবেন না যে কোনটা বেশি সুন্দর কোনটা কম সুন্দর, কারণ এই দুইটা বুরখাই কিন্তু সেম কালার সেম কোয়ালিটি। তো আর কি শপিং করলাম চলুন দেখি। ও আচ্ছা, এই যে বুরখার সাথে কিন্তু হিজাবও রয়েছে। আর কি শপিং করলাম, সর্বশেষে আমার হাতে রয়েছে একটা কৌটা। সে এটা কিসের কৌটা বলেন? এটার মধ্যে কি রয়েছে? স্বর্ণ গহনা? চলুন দেখি, ছু মন্তর ছু ছু মন্তর ছু কি আছে। এই যে এটার মধ্যে রয়েছে পারফিউম। তবে এটা কার বলেন? এটা হচ্ছে আমার মিশারির। দারুণ সুন্দর স্মেল, দারুণ সুন্দর। যাই হোক, পারফিউমের ডিজাইনটা কিন্তু দারুণ সুন্দর ছিল, তাই না?
তো এই হচ্ছে আমাদের শপিং, দুইটা বুরখা, বাচ্চার জন্য দুইটা ড্রেস, জুতা আর মিশারির জন্য পারফিউম। তো তারপর কি কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন।
এই যে আমার মিশারি দেখেন হচ্ছে ও হচ্ছে কুরিয়ান সার্ভিসের কাজ করে, ও যত গিফট আছে সব পৌঁছায় দেয় জায়গায় জায়গায়। এখন মাথার মধ্যে সে পলিথিন দিয়ে নিছে যাতে করে ওকে কেউ না চিনে। ও বুরখা নিয়ে যাইতেছে ডেলিভারি করতে। ওই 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 দেখো ঢুস খাইবা কিন্তু। মিশারি তুমি আজকে কেন আসছো এখানে?
পাঞ্জাবি।
পাঞ্জাবি নিতে। যাও দেখি তোমাকে পাঞ্জাবি কেউ গিফট দেয় নাকি কিনে নিতে হয়। তো লুকটা একটু দেখেন, নিচে শুধু হচ্ছে মেয়েদের কাপড় চোপড়, থ্রি পিস, শুধু three piece, Pakistani three piece. আর উপরে হচ্ছে ওই যে পুরুষ একজন দাঁড়িয়ে আছে, তার মানে পুরুষের কাপড় হচ্ছে উপরে।
এটা ঠিক আছে।
তো এখানে হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি, এগুলা শুধু বাচ্চাদের না বড়দের পাঞ্জাবিও কিন্তু রয়েছে, সব বয়সী মানুষদেরই কিন্তু পাঞ্জাবি এখানে রয়েছে।
এটা সিক্সটিন।
মানে আমি সিঁড়ি বাই হাঁপাই গেছি। উফ, তো আমরা সৌদি আরব থেকে পাঞ্জাবি কিনলে কিন্তু এখান থেকেই কিনি, এই পাকিস্তানি শপিং মল থেকে।
ঠিক আছে। তো কালার
কালো কালার পাঞ্জাবি মিশারি কখনো পরেন? একটা কালো কালার দেখি না, মাপ দাও দেখি একটা কালো কালার,
কালো, এটা সুন্দর আছে কালো। না, আমার পছন্দ হচ্ছে এটা।
ক্রিম কালারেরটা,
হুম, কাপড় এবং কাপড়ও ভালো ভালো।
সবগুলোই ভালো। দেখেন খয়েরি কালারটা অনেক সুন্দর, কালো কালারও এমব্রয়ডারি কাজ করা কালো কালারের মধ্যে, নীল কালারটাও কিন্তু সুন্দর। যাই হোক আমরা প্রাইস দেখছি এবং সাইজ দেখছি, দেখে তারপর নিব। আর পাকিস্তানি কাপড় জানানি তো দাম অনেক বেশি। আর এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু এখানে পাঞ্জাবি রয়েছে, এক থেকে তিন বছরের বাচ্চাদের কাপড় দেখেন একটু আপনাদের দেখায়।
তা
এই যে
এই জায়গায় তোমার এগুলো পছন্দ আমার।
তো পাকিস্তানি পাঞ্জাবির প্রাইস আপনাদেরকে একটু দেখাই। দেখেন দুইশো বিশ রিয়াল, মানে বাংলাদেশি টাকায় সাত হাজার টাকা। এই যে এক একটা পাঞ্জাবির দাম, মানে মিশারির সাইজের এগুলা। মিশারি পায়জামা ছাড়া পাঞ্জাবি পরছে, সোজা হোক। দেখেন নীল কালার একটা পাঞ্জাবি। তো এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন ক্রিম কালারের, এই পাঞ্জাবিটা তার মোটামুটি লাগে, আগেরটা একটু টাইট টাইট ছিল। তো ছেলের কাপড় কিনতে গেলে এই এক অসুবিধা, মানে ওর সাইজের কাপড় পাওয়া যায় না। এটা পছন্দ হয়েছে বাবা? তো এই যে মিশারির জন্য পাঞ্জাবি নিলাম, দেখেন খয়েরি রঙের, দাম হচ্ছে সাত হাজার টাকা। আর মেয়েদের পোশাক আশাক যে আপনাদেরকে দেখিয়েছি, যে পাকিস্তানি মেয়েদের থ্রি পিসের দাম কেমন সেটা আপনাদেরকে একটু দেখায়।
দুইশো রিয়াল, মানে প্রায় সাত হাজার টাকা।
কি আছে কসলি?
কুর্তা, এগুলা কি ওয়ান পিস নাকি না three piece?
One piece.
One piece. হায় আল্লাহ, এগুলা কিন্তু কুর্তি, বুঝতে পারছেন? এগুলা ওয়ান পিস, এটার সাথে নাই কোনো সালোয়ার, নাই কোনো ওড়না, একদম ওয়ান পিস। দাম তো দেখলেনই, এইটার দাম হচ্ছে দেখেন দুইশো ষাট রিয়াল। বাবা রে বাবা, কে নিব এই ওয়ান পিস দুইশো ষাট রিয়াল, দুইশো রিয়াল করে, তাও কাপড় পছন্দের মতো না। এই যে এগুলো বাচ্চাদের কাপড়, এগুলো আবার থ্রি পিস, ছোট ছোট বাচ্চাদের থ্রি পিস দেখেন, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। তো আমরা চলে এসেছি আর একটা মার্কেটে, এখান থেকে উপহারের জিনিস কিনবো। বাবু কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে। তো এই যে একটা ড্রেস দেখেছি, দেখেন এটা কেমন। এছাড়া আরো অনেক ড্রেস আছে, ওই দিন দেখে গেছিলাম অনেক সুন্দর সুন্দর ড্রেস, আজকে এসে আর পাই না। এই ড্রেসগুলো ভালো। তো আমার নজর যায় শুধু এইসব রঙিন ড্রেসের দিকে। ছেলেদের পোশাকও কিনা হবে। তো এই যে দেখেন আমার মিশারির হাতে রয়েছে উপহার, সে তার বন্ধুকে উপহার দিবে টি শার্ট আর প্যান্ট, আর বন্ধুর বোনকে উপহার দিবে প্যান্ট আর হচ্ছে একটা ফ্রক। অনেক সুন্দর না? একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে কি কালার, একটু ধূসর কালার, কিন্তু সুন্দর। আর প্যান্ট কিন্তু দুইটা আছে, ডাবল প্যান্ট, একটা হচ্ছে সাদা রঙের আর একটা হচ্ছে কি কালার, মিষ্টি কালার। আবুজান তোমার পছন্দ হয়েছে? ওকে চলো যাই, let's go.